আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমরা নয় পিস ব্যাটারি শাহ আমানত বিক্রি করতেছি, অরিজিনাল পলের ব্যাটারি। অরিজিনাল পলের ব্যাটারি, সেটা হলো ইলং কোম্পানি থেকে বানাই নেওয়া, ইলং কোম্পানি থেকে তৈরি করে নেওয়া, নতুন সীসা দিয়ে এই ব্যাটারিগুলা তৈরি করা আমাদের। এই ব্যাটারিগুলা লাস্টিং ক্ষমতা যারা প্রথম দিকে নিছেন, আমরা যখন আমরা যখন মার্কেটে প্রথম আসছি, শাহ আমানত ব্যাটারি নিয়ে যখন মার্কেটে প্রথম আসছি তিন বছর আগে, ওনারা যারা নিছেন তারাই একমাত্র বলতে পারবেন এটার লাস্টিং ক্ষমতা কতদিন। সর্বনিম্ন চব্বিশ মাস, ছাব্বিশ মাস, আঠাশ মাস, মানে চব্বিশ মাস যাবেই, মাফ নাই এরকম। তবে এক হাজার পিস ব্যাটারির মধ্যে টুকটাক দুটো এদিক সেদিক সমস্যা হতে পারে। সমস্যা হলে সাথে সাথে আপনারা রিপ্লেস পাবেন। ছয় মাসের একদিন আগেও যদি নষ্ট হয় বা একদিন থাকতেও যদি নষ্ট হয়, সাথে সাথে রিপ্লেস পাবেন। এবং অরিজিনাল ব্যাটারি আপনাদের চিনানোর উপায় হলো, আপনাদের দেখায় অরিজিনাল চিনানোর উপায় হচ্ছে এই যে খুঁড়ির ভিতরে যা দেখতেছেন না, এই খুঁড়ির ভিতরে যা লেখা দেখতেছেন একটাও বাড়তি লেখা পাবেন না। যা লেখা এখানে আছে সেম তাই লেখা থাকবে। এবং এর বেশি যদি লেখা বাইর হওয়া, বেশি যদি লেখা আসে, আমি আপনাদের আগেই বলে দিব। তারপরে এই যে খুঁড়ির ভিতরে যা লেখা দেখতেছেন একের সেম এরকমই পাবেন, সেম এরকমই পাবেন। এই যে এখানে দুইটা চাইনা সিল আছে, সেম এরকমই পাবেন। এর যদি বেশি কিছু লেখা থাকে বুঝবেন ওটা কপি ব্যাটারি। আশা করি বুঝতে পারতেছেন। আরেকটা লেখা দেখাই, এই লেখাটা এই পাশে দেখাও, এই এটা দেখাও, এই যে লেখাটা দেখে নেন, দেখেন এই ইম্পোর্টেড বাই শাহ আমানত উমর ফারুক, এবং উপরে লেখা আছে একশো পার্সেন্ট চাইনা ব্যাটারি। এই ব্যাটারিটা ইলং কোম্পানি থেকে তৈরি করে নেওয়া এবং বানিয়ে নেওয়া, কোয়ালিটি সম্পন্ন করা, কোয়ালিটি উন্নত মানের করা। কোনোভাবেই এই ব্যাটারি খারাপ কোনো কোয়ালিটিতে করা হয় না। কেউ যদি বলতে পারে যে এটির গুণগত মান খারাপ, আমি হারুন এবং ফারুক ভাই আমরা দুইজনে এটা নিয়ে বসবো, কোন দিক দিয়ে খারাপ সেটা ওনাকে প্রমাণ করতে হবে। যে ব্যক্তি বলবে এটা গুণগত মান খারাপ, ওনাকে প্রমাণ করতে হবে এবং চায়নাদের সাথে নিয়ে বসবো যে কিভাবে গুণগত মান খারাপ বললো উনি, সেটা প্রমাণ করুক। এখন এগুলার প্রত্যেকটা ব্যাটারির ভিতরে চুয়ান্নটা প্লেট থাকে এবং সেপারেট থাকে, মাঝখানে নেগেটিভ পজিটিভ প্লেটের প্লেটকে আলাদা করার জন্য মাঝখানে পাতলা সিম্পল পাতলা সেপারেট থাকে, আমরা বলি সেপারেট, এবং ফাইবার থাকে। এই ফাইবারগুলার ভিতরে যেগুলা উন্নত মানের ফাইবার এবং দামি ফাইবার, এগুলার গুণগত মান মানে অনেক ভালো হয়ে থাকে এবং ওজনের দিক দিয়ে কম হয়ে থাকে এবং এগুলা কিছু আছে ওজন বেশি এবং দাম কম, ওজন গুণগত মান একটু ওজন বেশি এই সেপারেট গুলা, প্লেট না সেপারেট, সেপারেট গুলা ওজন বেশি কিন্তু দাম কম। সেটা আপনি আপনাদের আমি দেখাই, এই আপনাদের এখনই দেখাবো। মাল দিলে কইতে দিতে হবে মাছ এই এখনই দেখাবো। এই দুইটা কিন্তু দর্শক একই জিনিস, একই জিনিস না, এটা হলো মোটরের, এটার আরো কানি ভাঙ্গা, দেখেন এটার কানি ভাঙ্গা, এটার ওজন কম হওয়ার কথা, এটার ওজনই বেশি হবে। আমি আপনাদের দেখাই, প্রমাণ করতে চাইতেছি আপনাদের। এই দুটোটা জিনিসই কিন্তু একই, দুটোটা জিনিসই কিন্তু একই, কিন্তু এটার কানি ভাঙ্গা এখানে কিছু অংশ নাই হিসেবে এটার ওজনই কম হওয়ার কথা, কিন্তু এটাই বাড়তি হবে। যে দেখাই আপনাদের, এটা ওজন দিলাম, দেখেন দুইশো এগারো গ্রাম হইলো এটা, কানি ভাঙ্গাটা দুইশো এগারো গ্রাম হইলো এটা। এখন এটা ওজন দিব, এটা একশো ছয়ষট্টি গ্রাম। অনুরূপভাবে এই প্লেটের ভিতরে যে সেপারেট গুলা থাকে, এই সেপারেট গুলাও সেম দেখতে একই কোয়ালিটির। মাঝখানে যে সেপারেট গুলা থাকে নেগেটিভ পজিটিভ ভাগ করার জন্য, নেগেটিভ পজিটিভ প্লেটকে ভাগ করার জন্য মাঝখানে সেপারেট থাকে। অনুরূপভাবে এই যে প্লেট গুলার মতোই সেম কিছুগুলার হচ্ছে ওজন কম, কিছুগুলার হচ্ছে ওজন বেশি।
বড় ফ্যান লাগায়, বড় ফ্যানটা দেন,
একটার ভিতরে যদি কেল বিশ গ্রাম, তিরিশ গ্রাম, চল্লিশ গ্রাম এরকম মানে ডিফারেন্স পাবে, যে এরকম দেখলেন এগুলা সেপারেটের ভিতরে ষাটটা সেপারেটের ভিতরে ওজনের ডিফারেন্স পাবে এক কেজি আটশো গ্রাম, এক কেজি পাঁচশো গ্রাম এরকম ওজনের ডিফারেন্স তৈরি হয়।
যদি না ব্যাটারি সকালে সেট করা গেল, ফ্যান দিয়ে ঠান্ডা বিকালে
তো যে ব্যাটারিগুলা হচ্ছে উনত্রিশ কেজির উপরে বা তিরিশ কেজি, ওই ব্যাটারিগুলাতে সেপারেট কম দামের ব্যবহার করা হয় এবং ওজন বেশি মানের সেপারেটটা ব্যবহার করা হয়।
মারাত্মক গরম, বড় ফ্যান বড় ফ্যান।
আবার যেগুলা উন্নত মানের ব্যাটারি, এগুলার ভিতরে উন্নত মানের সেপারেট ব্যবহার করা হয় এবং এই সেপারেট গুলার গুণগত মান অনেক ভালো, কিন্তু ওজনের দিক দিকে কম হয়ে থাকে। এই এই জন্যই ব্যাটারির ওজনটা কম হয়ে থাকে। না হইলে মনে করেন এটার ভিতরেও চুয়ান্নটা প্লেট, বাংলাদেশের যত ইজি বাইকের ব্যাটারি আছে সবগুলার ভিতরে চুয়ান্ন প্লেট দিয়ে তৈরি করা হয়, আমরা জানি এবং আমিও জানি এবং আপনারাও জানেন, চুয়ান্ন প্লেট দিয়ে তৈরি করা হয়।
হ্যাঁ, আয়না করে দিলে দশ বার দশ বার নামলে সাতটা
কিছু ব্যাটারির ওজন এক দেড় কেজি বা দুই কেজি ডিফারেন্স কেন হয়? এটা হলো সেপারেটের দিক দিকে ওজন কম এবং বেশি হয়ে থাকে।
এই যে আবার
না এই বেড়া নিয়ে জামা কোন জামা আবার জামা জামা।
তারপরেও আপনাদের কিছু এই যেগুলা কন্টেইনার, এই যে কিছু কন্টেইনার, এই যেগুলা কন্টেইনার মোটা প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়। মোটা প্লাস্টিক দিয়ে তৈরি করার কারণে ব্যাটারির ওজন বেশি হয়ে থাকে। এখন আপনি আপনারা বলতে পারেন যে এইখানে যদি মোটা প্লেট ব্যবহার করা হয়, ধরেন মোটা প্লেট ব্যবহার করলো, মোটা প্লেট কি এর ভিতরে ঢুকবে?
বাড়াইলো দুই দিন তারপরে বাড়ালাম সপ্তাহ নিয়ম আছে।
ধরেন প্রত্যেকটা কূপের ভিতরে যা নির্দিষ্ট মানের প্লেট ঢোকানো সম্ভব ওটাই কিন্তু ঢুকবে। এর সাইজ গেলে এক সুতা বা দুই সুতা করে মোটা করে দেন, তাহলে কিন্তু পেট ফুলি বাড়াই যাবো বা ব্যাটারিটা ফেটে যাবো গা। আশা করি বুঝতে পারছেন আমি কি বুঝাইতে চাইছি। তো প্লেটগুলা সব গুণগত মান মানে একই সাইজের, শুধু সেপারেটের সেপারেটের ওজন কম এবং বেশি হওয়ার কারণে ব্যাটারির ওজন কম এবং বেশি হয়ে থাকে এবং কিছু প্লাস্টিক মোটা দিয়ে থাকে কোম্পানি চালাকি করার জন্য, এই জন্যই ব্যাটারির ওজন কম বেশি হয়ে থাকে। এবং উন্নত মানের যেগুলা সীসা দিয়ে তৈরি ব্যাটারি, উন্নত মানের ভালো মানের যেগুলা সীসা দিয়ে তৈরি, এই ব্যাটারিগুলা ওজন একটু কম হয়ে থাকে, এই জন্যই কম। সীসাগুলা একবারে শুকনা, সীসাগুলা একবারে শুকনা এবং সেপারেট গুলা উন্নত মানের ব্যবহার করে, এই জন্যই ব্যাটারির ওজন একটু কম হয়ে থাকবে, কিন্তু লাস্টিং ক্ষমতা অনেকদিন বেশি। যারা এই সম্পর্কে ব্যাটারি তৈরি করে তারা এই কথাগুলো বলতে পারবো, আমি যেগুলা বললাম তারা এই কথাগুলো বলতে পারবো। এছাড়া যারা ব্যাটারি তৈরি করে না, ব্যাটারি আশেপাশে যায় নাই, ওরা এলে বলতে পারবো না, বুঝবো না। আর আপনারা মানলে মানেন, না মানলে না মানেন, আমি সঠিকটাই সামনে তুলে ধরার চেষ্টা করছি, আমি সঠিকটাই বলার চেষ্টা করলাম আর সঠিকটাই আপনাদের সামনে বললাম। আপনারা চাইলে মানেন, না মানলেন না মানেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম। আর অনেকক্ষণ কথা বললে একটা ভুল বাক্য বাইর হইতেই পারে, ভুল শব্দ বাইর হইতে পারে, যদি ভুল বলে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।